একত্রিশে August Bangladesh public service commission বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে একটি সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার দিয়েছেন। তো এই সার্কুলারটি আমার দৃষ্টিগোচর হয়েছে। এছাড়াও বিভিন্ন মিডিয়া এবং ফেসবুকে এটা নিয়ে লেখালেখি হচ্ছে। তা আমি প্রথমে স্পষ্ট আকারে বলবো, এই বাংলাদেশ পাবলিক সার্ভিস কর্তৃক এই প্রধান শিক্ষকের যে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ আইন বহির্ভূত। দুই হাজার উনিশ সালে যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা এবং আঠাইশে আগস্ট দুই হাজার পঁচিশ সালে যে নিয়োগ বিধিমালা, এই দুইটা আইন বিধিমালা বিবেচনা না করেই পিএসসি অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই সার্কুলারটি দিয়েছে। এছাড়া আমি বলবো এটা আদালত অবমাননারও সামিল, কারণ ইতিমধ্যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সর্বোচ্চ আদালত থেকে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দ্বিতীয় শ্রেণীর মর্যাদা এবং দশম গ্রেড দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। এই নির্দেশনার আলোকে মন্ত্রণালয় সার্কুলারও জারি করেছে। তো যেখানে মন্ত্রণালয় দশম গ্রেডের সার্কুলার জারি করেছে, সেক্ষেত্রে পাবলিক সার্ভিস কমিশন এগারোতম গ্রেড বারোতম গ্রেডে প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন গ্রহণ করার জন্য আবেদন চাওয়া ক্যান্ডিডেটদের কাছে, এটা সম্পূর্ণই আদালত অবমাননার সামিল এবং আপিল বিভাগের যে রায়ের রায়ের অবমাননার তুল্য। তা আমি বলবো সেখানে আইনে বলা আছে সম্পূর্ণ যে আগে পঁচিশ সালের যে বিধিমালাটা রয়েছে সেখানে রয়েছে যে আশি পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে পাবে, পদোন্নতিযোগ্য লোক না পাওয়া গেলে সরাসরি বাকিটা সরাসরি নিয়োগের মাধ্যমে। তো এক্ষেত্রে বলবো দুই হাজার দশ সালের পরে কোনো পদোন্নতি দিচ্ছে না, মানুষ চাকরি রিটায়ার্ড হয়ে যাচ্ছে, সহকারী শিক্ষকরা তারা প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাচ্ছে না। অন্যদিকে তারা চৌত্রিশতম বিসিএস থেকে শুরু করে সর্বশেষ যে বিসিএস, প্রতিটা বিসিএস থেকে প্রধান শিক্ষকের সুপারিশ করে সেখানে পাঠাচ্ছে। তা আমি বলবো যে কর্তৃপক্ষ এই অযৌক্তিক বেআইনিভাবে এই সমস্ত যে নিয়োগ সার্কুলার কার্যক্রমগুলো গ্রহণ করছে, এগুলা শিক্ষকদের চাকরি অধিকার ক্ষুণ্ণ করছে, সহকারী শিক্ষকদের তাদের যে পদোন্নতির যে আইনগত একটা সুবিধা রয়েছে, অধিকার রয়েছে, সেটা থেকে তাদেরকে বঞ্চিত করছে। আমি বলবো পিএসসি সহ প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব এবং সংশ্লিষ্ট ডিজি যারা রয়েছেন তারা দ্রুত সময়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধ করবেন এবং দ্রুত সময়ে সহকারী শিক্ষকদের পদোন্নতির ব্যবস্থা গ্রহণ করবেন। একজন মানুষ দীর্ঘদিন চাকরি করে যদি পদোন্নতি ছাড়া রিটায়ারমেন্টে চলে যায়, তাহলে তার একটা আক্ষেপ থেকে যায়। এটা তো তার একটা আইনগত, আইনে যেহেতু তাকে পদোন্নতির সুযোগ দিয়েছে, কেন পদোন্নতি দেওয়া হয় না? তা আমি মনে করবো পিএসসি যেহেতু এটি এক সাংবিধানিক প্রতিষ্ঠান, এই ধরনের বেআইনি যেমন আইন সাপোর্ট করে না, এই সার্কুলার তাদের কাছে আমি প্রত্যাশা করি না। তারা দ্রুত বিষয়টি আমলে নিয়ে এই সার্কুলার বন্ধ করবে এবং সহকারী শিক্ষকদের পদোন্নতির ব্যবস্থা গ্রহণ করবে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। সবাইকে ধন্যবাদ।